এশিয়া কাপের মঞ্চে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমেছিলেন শ্রীলঙ্কান তরুণ অলরাউন্ডার দুনিত ভেল্লালেগে। মাঠের ভেতর দিনটা যেমন ভালো কাটেনি, মাঠের বাইরে তার জন্য অপেক্ষা করছিল আরও বড় এক আঘাত। ম্যাচ শেষ হওয়ার পরই তিনি জানতে পারেন আর কোনো দিন বাবাকে দেখতে পারবেন না। খেলার উত্তেজনার রেশ মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে পড়েন তার পুরো পৃথিবী। বাইশ বছর বয়সী এই স্পিনারের বাবা সুরঙ্গা ভেল্লালেগে মারা যান বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর, যেদিন ছেলের দেশের হয়ে এশিয়া কাপে প্রথমবার মাঠে নামার কথা ছিল। কিন্তু বাবার মৃত্যুর সংবাদ তিনি জানতে পারেন ম্যাচ শেষ হওয়ার পর। দেশের হয়ে দায়িত্ব পালন করে তিনি যখন সতীর্থদের সঙ্গে জয় উদযাপনে ছিলেন, তখনই নিভে যায় তার পরিবারের সবচেয়ে প্রিয় মানুষের জীবন প্রদীপ। সংবাদটি জানার সঙ্গে সঙ্গেই তিনি দেশে ফিরে যান। ফলে এশিয়া কাপের বাকি ম্যাচগুলো খেলতে পারবেন কিনা এখন অনিশ্চিত। ম্যাচটিও যেন তার জন্য হয়ে ওঠে এক দুঃখ স্বপ্ন। শেষ ওভারে বল করতে এসে অভিজ্ঞ মোহাম্মদ নবীর জোরু ব্যাটিংয়ের শিকার হন তিনি। এক ওভারেই পাঁচটি ছক্কা হজম করতে হয় তাকে। সে সঙ্গে আফগানিস্তান পায় লড়াই করার মতো সংগ্রহ। ভেল্লালেগের বোলিং ফিগার দ্বারাই চার ওভারে উনপঞ্চাশ রান খরচ করে মাত্র এক উইকেট। শ্রীলঙ্কা অবশ্য লক্ষ্য তাড়া করতে তেমন বেগ পায়নি। নুয়ান তুষারার দুর্দান্ত বোলিং, আঠারো রানে চার উইকেট আর কুশাল মেন্ডিসের অপরাজিত চুয়াত্তর রানের ইনিংসে ভর করে সহজ জয় পায় তারা। কিন্তু ক্রিকেটে পাওয়া সেই জয়ের কোনো মূল্যই নেই ভেল্লালেগের চোখে। একদিকে জাতীয় দলের হয়ে প্রথমবার এশিয়া কাপে খেলতে নামার গর্ব, অন্যদিকে বাবাকে হারানোর বেদনা। এই ধন্দে ভেঙে পড়েছেন তিনি। এখন শ্রীলঙ্কা সুপার ফোরে জায়গা করে নিলেও ভেল্লালেগে থাকবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ক্রিকেটের বাইরেও খেলোয়াড়রা মানুষ, তাদেরও থাকে আবেগ, তাকে সুখ আর ক্ষতি। দুনিত ভেল্লালেগের গল্পটা তাই শুধু ক্রিকেট নয়, বরং এক তরুণ সন্তানের হঠাৎ বাবাকে হারানোর বেদনাময় কাহিনী। মাঠে জয় পেলেও জীবনের এই পরাজয় যে কোনো ক্রীড়াবিদের জন্য অসহনীয়।